বাবারা, ভাইয়েরা, আজকে আমরা আলোচনা করব, আজকের আলোচনার বিষয় হলো রমজানের ফজিলত এবং রমজানের করণীয় বর্জনীয়। রমজানের ফজিলত কি, রোজার, সিয়ামের, রমাদানের ফজিলত কি, এবং এই রমাদান মাসে অ্যাজ আ মুসলিম, একজন মুসলমান হিসাবে আপনার আমার উপরে কি দায়িত্ব এবং কর্তব্য, এ সম্পর্কে কথা বলবো। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে হৃদয়ের কর্ণ থেকে শ্রবণ করে বাস্তব জীবনে বাস্তবায়ন করার মতো আমাদের সবাইকে তৌফিক দান করুক, সকল বলেন আমিন। প্রিয় বাবারা, ভাইয়েরা, ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে চতুর্থ স্তম্ভ হলো, চতুর্থ বিষয় হলো এই রমজান, সিয়াম সাধনা, রোজা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে 2 নম্বর সূরা, সূরা বাকারার মধ্যে 185 নম্বর আয়াতের মধ্যে উল্লেখ করে বলেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জানিয়ে দিলেন রমজান সম্পর্কে। আমাদেরকে বললেন শাহরু রমাদান, রমজান মাস, এটা কোন মাস তোমরা কি জানো? আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, শাহরু রমাদান, রমজান মাস হচ্ছে, রমজান মাস হচ্ছে কিসের মাস? কোরআন অবতীর্ণের মাস। সুবহানাল্লাহ। কিসের মাস? কোরআনের অবতীর্ণের মাস। তাহলে রমজানের কল্যাণ, রমজানের বরকত আল্লাহ রাব্বুল আলামিন কেন দিয়েছেন, এর অন্যতম একটা কারণ পেলাম, এটা হচ্ছে রমজানটা হচ্ছে কিসের মাস? কোরআনের মাস, কোরআন অবতীর্ণের মাস। এর বর্ণনা দুইটি রয়েছে। বিশ্বনবীর উপর সর্বপ্রথমে যখন ওহী অবতীর্ণ করেন, সেই ওহী অবতীর্ণ হয়েছিল বিশ্বনবীর উপর শুরু হয়েছিল জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন প্রথম ওহী নিয়ে এসেছেন, সেই মাসটা ছিল রমাদান মাস। সুবহানাল্লাহ। কোন মাস? রমাদান মাস। আরেকটি বর্ণনা হলো আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা রমজান মাসে, প্রত্যেকটা রমজান মাসে কোরআন তার কোথায় ছিল? লাউহে মাহফুজে। কোরআন কোথায় থাকে? লাউহে মাহফুজে। এই লাউহে মাহফুজ থেকে সর্বপ্রথম রসুলের উপর যে ওহী নিয়ে এসেছেন সেই মাসটা কি মাস ছিল? কোন মাস? রমাদান। এ হলো একটা বর্ণনা। দ্বিতীয় বর্ণনা হলো বিশ্বনবীর উপরে সূরাতুল ফাতিহা, কোরআনের সর্বপ্রথম সূরার নাম কি? সূরাতুল ফাতিহা। সর্বশেষ সূরার নাম কি? সূরাতুন নাস। এই সূরাতুল ফাতিহা থেকে সূরাতুন নাস পর্যন্ত সম্পূর্ণ কোরআনটা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম একবার বিশ্ব নবীকে পড়ে শোনাতেন এই মাহে রমজানে। সুবহানাল্লাহ। প্রত্যেকটা রমজানে বিশ্বনবী যত বছর জীবিত ছিলেন প্রত্যেকটা বছরে বিশ্বনবীর উপরে এই কোরআনটা একবার দুফআতান ওয়াহিদাতান মিন লাউহি মাহফুজ ইলা সামাইদ দুনিয়া, আসমান সেই লাউহে মাহফুজ থেকে আর দুনিয়ার আসমান এই রমজান মাসে সম্পূর্ণ কোরআনটা একবার অবতীর্ণ হতো। সুবহানাল্লাহ। সবাই বলে সুবহানাল্লাহ। তাহলে কয়টি বর্ণনা পেলাম? দুইটি বর্ণনা পেলাম। একটা হলো রমজান মাসে কোরআন অবতীর্ণ শুরু হয়েছে, দুই নাম্বার পেলাম রমজানের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন সম্পূর্ণ কোরআনটাকে একবার নাজিল করতেন। তৃতীয় নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানের গুরুত্ব কেন দিয়েছেন? কারণ হচ্ছে কোরআনের অন্যতম আরেকটি মর্যাদা হলো পৃথিবীর বুকে সবচেয়ে চ্যালেঞ্জ দেওয়া একমাত্র গ্রন্থ হচ্ছে এই কোরআন। যে কোরআনের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ দিয়ে বলেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন এই কিতাবটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই। একেবারেই আল্লাহ রাব্বুল আলামিন অবতীর্ণ করেছেন এবং চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে তোমাদের যদি সক্ষমতা থাকে তাহলে তোমরা অনুরূপ একটি গ্রন্থ, অনুরূপ একটি সূরা অথবা অনুরূপ একটি আয়াত লিপিবদ্ধ করে নিয়ে আসো। সুবহানাল্লাহ। এরপরে কোরআন হচ্ছে first constitution in the world, বিশ্বের সর্বপ্রথম সবচেয়ে বেটার অ্যান্ড লেটেস্ট, সবচেয়ে মর্যাদাপূর্ণ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সংবিধান যা আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের জীবন ধারণের পাথর হিসাবে দিয়েছে। সুবহানাল্লাহ। একটা মানুষ গোটা জীবন জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিভাবে চলতে হবে এবং কোন ক্ষেত্রে কোন ধরনের পদক্ষেপ গ্রহণ করতে হবে সব কিছু লিপিবদ্ধ রয়েছে যে গ্রন্থে, তার নাম কি? সবাই বলে তার নাম কি? কোরআন। জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে কি করতে হবে না হবে সব কিছু আল্লাহ কোরআনে বলে দিয়েছেন। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এটা হচ্ছে কোরআন অবতীর্ণের মাস, আর এই জন্যই এই রমজানের গুরুত্ব অত্যাধিক। এরপর দুই নম্বর বলল কোরআন সম্পর্কে বললেন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতুম মিনাল হুদা ওয়াল ফুরকান। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনের একটু ব্যাখ্যা করলেন, কোরআনটা কি, কোরআনকে কেন দিয়েছি, কোরআনের মধ্যে কি রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের একটু ব্যাখ্যা করলেন, সেটা হুদাল লিন-নাস। এই কোরআনটা হচ্ছে যারা মানুষ পৃথিবীতে রয়েছে, যারা কোরআনকে বিশ্বাস করবে, কোরআনকে যারা ধারণ করবে, তাদের জন্য আমি এই কোরআনটা হচ্ছে পথ প্রদর্শক স্বরূপ। সুবহানাল্লাহ।
কোরআন তাদেরকে পথ দেখিয়ে মিনাল বাতিলি ইলাল হক, অন্যায় পথ থেকে সঠিক পথে নিয়ে আসবে। মিনাল জুলুমাতি ইলান নূর, অন্ধকারের রাস্তা থেকে আলোর রাস্তায় নিয়ে আসবে। যেই গ্রন্থ পৃথিবীতে, তার নাম কি? কোরআন। এই কোরআন নাজিল হয়েছে কি মাসে? রমাদান মাসে। তারপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াবাইয়িনাতুম মিনাল হুদা, আর এখানে সকল সঠিক পথগুলোটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করে দিয়েছেন তিনি কে? আল্লাহ। অল ফুরকান, এবং কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা সত্য কোনটা মিথ্যা, কোনটা উত্তম কোনটা অধম, কোনটা ধরতে হবে কোনটা ছাড়তে হবে, সবগুলো বর্ণনা করে দিয়েছেন কে? সবাই বলে কে করেছেন? আল্লাহ। সে কথা এখানে বলছেন যে অল ফুরকান, সব কিছুর মধ্যে পার্থক্য করে দিয়েছে কি? যে গ্রন্থ সত্য মিথ্যা এবং সঠিক এবং বাতিল এবং অন্যায় এবং ন্যায়, এই সব কিছুর মধ্যে পার্থক্য করে দিয়েছে, স্পষ্ট করে দিয়েছে যে গ্রন্থ, তার নাম কি? কোরআন। এরপর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, অতএব রমজানে তোমার কি দায়িত্ব রয়েছে, কর্তব্য রয়েছে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, হে আমার মুমিন বান্দারা, তোমাদের মাঝে যারা জীবিত থাকবে এবং প্রাপ্তবয়স্ক থাকবে, তোমাদের সাথে যদি রমজান মাসে সাক্ষাৎ হয়ে যায়, দেখা হয়ে যায়, তোমার জন্য দায়িত্ব হলো, কর্তব্য হলো ফালিয়াসুমহু, এই রমজানের রোজাগুলোকে তুমি আদায় করবে। সুবহানাল্লাহ। কে বলছেন? রোজা রাখতে বলছেন কে? রোজা রাখা অর্ডার করে দিয়েছেন কে? আল্লাহ। বলছে যদি তোমার সাথে রমজানের সাক্ষাৎ হয়, রমজানের দেখা হয়ে যায়, তাহলে রমজানের রোজাগুলো তুমি আদায় করবে। এবং আল্লাহকে এটা জোর করে চাপিয়ে দিয়েছেন? হ্যাঁ, আল্লাহ আমরা যদি মনে করি জোর করে চাপিয়ে দিয়েছে, এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন ব্যাখ্যা করে দিয়েছে কে রোজা রাখবে কে রাখবে না। না রাখতে পারলেও আল্লাহ সেখানে রুখসাত দিয়েছেন কি দেয়নি? ফুরসাত দিয়েছেন কি দেয়নি? আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আসান করে দিয়েছেন। এই জন্য আল্লাহ বিভিন্ন আয়াতে বারবার বলছেন ইন্না মাআল উসরি ইউসরা, রব্বুল আলামিন সবকিছুই সহজ করে দেয়, হালকা করে দেয় কে? আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওমান কানা মারিদান, তোমাদেরকে আমি রোজা রাখার জন্য বলেছি, শুনে রাখো, তবে যদি তোমাদের মধ্যে হতে তোমরা কেউ অসুস্থ থেকে থাকো, যদি কেউ রুগ্ন হয়ে থাকো, আও আলা সাফারিন, অথবা সফর অবস্থায় থেকে থাকো, কোথায় যদি যাত্রা করে থাকো, ফাইদ্দাতুম মিন আইয়ামিল উখর, তাহলে শুনে রাখো তোমার জন্য কষ্টকর হলে তাহলে তোমার উপরে দায়িত্ব হলো তুমি রোজা ছেড়ে দিলেও দিতে পারো, পরবর্তীতে আদায় করে নিবে। ফাইদ্দাতুম মিন আইয়ামিল উখর, তুমি অসুস্থ, তোমার উপরে আমি আল্লাহ জোর করে চাপিয়ে দেইনি। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ রব্বুল আলামিন বলছেন আমি পৃথিবীর কোনো মানুষের উপরে তার জন্য অসাধ্য, কষ্টকর, পারবে না এই ধরনের কোনো কাজ চাপিয়ে দেই নাই। আল্লাহ বলছে তুমি রোজা রাখতে গেছো, তুমি অসুস্থ, পারতেছো না, তোমার ছোট বাচ্চা আছে মায়ের, রোজা রাখলে তাকে দুগ্ধ পান করাতে পারবে না। আমার বাবা, আমাদের ভাই অনেক সময় অনেক অসুস্থ হয়ে থাকে, রোজা রাখার তার দ্বারা সম্ভব নয়, তাদের উপরে রোকসাত, তাদের উপরে ইহসান করেছেন কে? আল্লাহ ইহসান করে দিয়েছেন। এরপরে যদি তুমি সফর অবস্থায় থাকো, দীর্ঘ পথে যদি তুমি সওয়ার হও, সেক্ষেত্রেও যদি মনে করো রোজা রাখলে বড় ধরনের ক্ষতির আশঙ্কা রয়েছে, তাহলে রোজা রাখতে হবে না। তবে পরবর্তীতে যেই কয়টা রোজা ভেঙে ফেলবে সেই কয়টাই আবার আদায় করে দিতে হবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের জন্য আল্লাহর উদ্দেশ্য হলো সবকিছু সহজ করে দেওয়া। সুবহানাল্লাহ, আল্লাহ সবকিছু কি করে দেন? এরপর আল্লাহ আবার বললেন ওয়ালা ইউরিদু বিকুমুল উসরা, শুনে রাখো আমার বান্দারা, তোমাদের উপরে কষ্ট করে জোর করে কোনো কিছু চাপিয়ে দেওয়া আমার কোনো উদ্দেশ্য নেই। ওয়ালা তুকমিলুল ইদ্দাতা ওয়া তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম লাআল্লাকুম তাশকুরুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন তারপরে তোমাদের উপর আরেকটি দায়িত্ব রয়েছে, যখন রোজা দেখা হয়ে গেল, রোজা রাখতে শুরু করে, রোজা রাখতেছো রাখতেছো, এর মধ্যে তুমি সুস্থ আছো, কোনো সমস্যা নেই, এর মধ্যে রোজা ভাঙা যাবে? যাবে? রোজা ছেড়ে দেওয়া যাবে? যাবে না। আল্লাহ বলছেন ওয়ালি তুকমিলুল ইদ্দাতা, তোমার উপরে দায়িত্ব হলো রোজা যদি 29টা হয় 29টা, 30টা হয় 30টা, তুমি যেহেতু সুস্থ সবল রয়েছো ইদ্দাতটাকে পূরণ করতেই হবে। আল্লাহ বলছেন। এরপর বলেন ওয়ালি তুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যে এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকবীর ধ্বনি দাও, আল্লাহ রাব্বুল আলামিনের মহত্বকে বর্ণনা করো যেই আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে হেদায়েত দিয়েছে। সুবহানাল্লাহ। আপনি আমি নাস্তিক হলে হতে পারতাম না, আপনি আমি বেদিন হলে হতে পারতাম কি পারতাম না? আমরা মুসলমান হওয়া সত্ত্বেও অনেকে রোজা রাখেন এমন আছে না? যেই ব্যক্তি তুমি রোজা রাখতে পেরেছো, রোজা রাখার মতো সক্ষমতা হয়েছে, ওয়ালি তুকাব্বিরুল্লাহ, তুমি ওই আল্লাহর মহত্ব বর্ণনা করো। সুবহানাল্লাহ। কেননা হেদায়েত দেওয়ার মালিক কে? আমাকে, আপনাকে, আমাদের সবাইকে হেদায়েত দিয়ে থাকেন কে? আল্লাহ। এরপর বলছেন লাআল্লাকুম তাশকুরুন, যদি তুমি শুকরিয়া জ্ঞাপনকারী বান্দা হয়ে থাকো, যদি কৃতজ্ঞবান বান্দা হয়ে থাকো, তাহলে তুমি আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া জ্ঞাপন করো।